গল্পের শুরুতেই আমরা স্টিভ নামের একটা ব্যক্তিকে দেখতে পাই, যার ছোটবেলা থেকে নেশা হলো বিভিন্ন খনি এক্সপ্লোর করা। মানে ছোটবেলা থেকেই তার ইচ্ছা মাইনিংয়ের মাধ্যমে নতুন কিছু আবিষ্কার করা। ছোটবেলায় তেমন কিছু করতে না পারলেও বড় হয়ে সে তার নিজের কাজ ছেড়ে ঠিকই একটা খনিতে এসে উপস্থিত হয়, খুঁড়তে শুরু করে আর একদমই অপ্রত্যাশিতভাবে আর্থ অফ the dominance এবং আর্থ স্পটিক নামের দুইটা রহস্যময় বস্তুর আবিষ্কার করে। এই দুইটা জিনিস একত্রিত করা মাত্রই এখানে একটা পোর্টাল ওপেন হয়ে যায়। এই পোর্টালের মাধ্যমে স্টিভ সোজা এসে উপস্থিত হয় অন্য একটা জগতে, মানে এখানে একে ডাকা হয় ওভারওয়ার্ল্ড। স্টিভ প্রথমে কিছুটা হতভম্ব হয়ে যায়, কিন্তু এরপর যখন সে বুঝতে পারে এখানে সে তার নিজের কল্পনা মতো যা ইচ্ছা তাই করতে পারবে, তখনই সে তার ইচ্ছা মতো সেখানে বেশ কিছু বাড়ি তৈরি করে ফেলে। এরপর ওখানকার একটা নেকড়েকে সে পোষ মানায়, যার নাম রাখে ড্যানিশ। এর পরবর্তীতে তারা দুইজন মিলেই ওভারওয়ার্ল্ডে পুরো একটা সাম্রাজ্য তৈরি করে ফেলে। কিন্তু দুর্ভাগ্যবশত কিছুদিনের মধ্যেই একটা সিন্দুক থেকে পাওয়া কিছু ম্যাটেরিয়ালের মাধ্যমে সে আরও একটা পোর্টাল ওপেন করে ফেলে। এই পোর্টালের মাধ্যমেই ডেনিস এবং স্টিভ দুজনে উপস্থিত হয় নেদার নামের একটা নরকীয় জগতে। এখানে সম্রাট মালগোসা তাদের দুজনকেই বন্দি করে স্টিভের কাছে থাকা সেই অর্ঘ কেড়ে নেয়। আসলে এই নেদার নামক জগৎটি পিগলিনদের একটা সাম্রাজ্য, যারা সোনার প্রতি বিশেষভাবে একটু আকৃষ্ট। তাই তাদের সম্রাট মালগোসা ওই অর্ঘ ছিনিয়ে নেয়, যাতে তার মাধ্যমে তারা ওয়ার্ল্ডে উপস্থিত হয়ে সেখানে থাকা সমস্ত সোনাই ছিনিয়ে নিতে পারে। কিন্তু স্টিভ যখন বুঝতে পারে যে ওই পিগলিনরা সোনা হাতিয়ে নেওয়ার ধান্দা করে পুরো ওভারওয়ার্ল্ডকে ধ্বংস করে দেবে, তখন সে একটু কৌশলে চালাকি করে তার বন্দি অবস্থা থেকে মুক্ত হয়ে সেই অর্ঘ ছিনিয়ে নেয়। কিন্তু এটা করতে গিয়ে স্টিভকে কিছু পিগলিন ধরে ফেলে। তাই তখন ড্যানিশ ওই অর্ঘটাকে নিয়ে সেখান থেকে বাইরে বেরিয়ে সোজা উপস্থিত হয় বাস্তব জগতে, আর স্টিভের দেয়া ঠিকানা অনুযায়ী তারই বিছানার নিচে গিয়ে ওটা লুকিয়ে ফেলে। আর এখানে ওই দুইটা ওয়ার্ক আলাদা হয়ে যায়। আলাদা হওয়ার কারণে ওভারওয়ার্ল্ডে যাওয়ার পোর্টালটাও বন্ধ হয়ে যায়। ওই ঘটনার পর অনেকটা সময় অতিবাহিত হয়ে যায়। এরপর আমরা পরিচিত হই এই মুভির এক মুখ্য চরিত্র the garbage man বা গ্যারেটের সঙ্গে। সে উনিশশো আশি দশকের একটা ভিডিও গেম চ্যাম্পিয়ন, আর বর্তমানে সে একটা ভিডিও গেম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তার এই স্টোরটা এখন একদমই চলে না, যেই কারণে সে পুরনো জিনিসপত্র কেনাবেচার পরিকল্পনা নিয়ে একটা নিলাম অনুষ্ঠানে উপস্থিত হয়। ওখানে গিয়ে সে স্টিভের পরিত্যক্ত বাড়ির সমস্ত জিনিসপত্র কিনে নেয়, আর ওই বাড়িতেই সেই সব প্রয়োজনীয় জিনিসপত্র খোঁজাখুঁজি করতে গিয়ে ড্যানিসের লুকিয়ে রাখা বিছানার নিচে সেই অর্ঘ দুইটি পেয়ে যায়। কিন্তু গ্যারেট যেহেতু জানে না যে এই দুইটা বস্তুর কাজটা আসলে কি, তাই ওগুলোকে সে তার দোকানেই সাজিয়ে রাখে। এরপর আমরা পরিচিত হই আজকের গল্পের আরও দুইটা মুখ্য চরিত্র হেনরি এবং ন্যাটালির সাথে। এরা দুইজন হলো ভাই বোন। এরা দুই ভাই বোন তাদের মা বাবার মৃত্যুর পরে এই শহরে এসে ডন নামের একটা মহিলার বাড়িতে ভাড়া থাকতে শুরু করে। আর এই প্রথম দিনেই তো হেনরির সঙ্গে গ্যারেটের বেশ একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়, কারণ হেনরি সোজা এসেই প্রথমে গ্যারেটের এই স্টোরে উপস্থিত হয়। কিন্তু দুঃখের বিষয় হলো হেনরি যে স্কুলে ভর্তি হয়েছে প্রথম দিনেই সেখান থেকে গার্ডিয়ান কল করা হয়, কারণ হেনরি সেখানে গিয়ে প্রথমেই তার নিজের চেষ্টায় একটা জ্যাকপট ওড়ানোর চেষ্টা করলে সেটা উড়ে গিয়ে স্কুলের পাশে থাকা একটা আলুর চিপসের কারখানায় বড়সড় বিস্ফোরণ ঘটিয়ে দেয়। আসলে ছোটবেলা থেকেই হেনরিও সবসময় চাইতো নতুন কিছু তৈরি করতে, তাই অনেক দিন ধরে চেষ্টা করছিল একটা জ্যাকপট তৈরি করার, কিন্তু তারা স্কুলের কিছু বন্ধুরা ওটাতে একটু গড়বড় করে দেওয়ার কারণে এই অ্যাক্সিডেন্টটা ঘটে। এরপর যখনই ওই স্কুলের প্রিন্সিপাল গার্ডিয়ান কল করে তখন হেনরি তার বোনকে না ডেকে বেশি পাকনামি করে গ্যারেটকে তার গার্ডিয়ান হিসেবে স্কুলে আসতে বলে, যাতে করে সে তার বোনের কাছে বকা না শোনে। হেনরির কথা মতো গ্যারেট তার স্কুলে গিয়ে টিচারদের সঙ্গে কথা বলে, তাকে সঙ্গে করে নিয়ে তার সেই গেম শপে চলে আসে। হেনরি তখন তার ওই স্টোরটা ঘুরে দেখার সময় সামনে সে অর্ঘ দুইটা দেখতে পায়, আর তার সঙ্গে থাকা একটা পেপারের ইন্ট্রোডাকশন অনুযায়ী হেনরি যখন ওই দুইটা জিনিসকে একসাথে করে তখন ওই অর্ঘ তাদের দুজনকে সেই খনির কাছে নিয়ে যায়। আর ওখানে যাওয়ার পর তারা দেখতে পায় নতুন করে ওভারওয়ার্ল্ডে যাওয়ার জন্য একটা পোর্টাল ওপেন হয়ে গিয়েছে। এদিকে এতক্ষণ ধরে হেনরিকে খুঁজে না পেয়ে তো তার বোন অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। তখন তাদের বাড়ির মালিক এসে নাটালিয়াকে সামলায় আর হেনরি ফোনটা ট্র্যাক করে তার লোকেশন বের করে ফেলে। এরপরে তারা দুইজন ওই লোকেশন অনুযায়ী পৌঁছে যায় সেই খনিতে। ওখানে যখন তারা চারজন একত্রিত হয়ে যায় তখন ওই পোর্টালটা তাদের চারজনকে একসাথে টেনে নিয়ে ওই ওভারওয়ার্ল্ডের দুনিয়ায় চলে যায়। ওভারওয়ার্ল্ডের দুনিয়ায় গিয়েই তো তারা চারজন পুরো হতভম্ব হয়ে পড়ে আর এরপরে এদিক ওদিক ঘুরে দেখতে শুরু করে যে তারা আসলে কোথায় এসে পড়েছে। এরই মধ্যে সেখানে সন্ধ্যা নেমে যায় আর তখনই কিছু দানব এসে তাদের উপর হামলা করে বসে। তাদের হাত থেকে পালানোর সময় হেনরি ছুটতে ছুটতে গিয়ে একটা গাছের সঙ্গে ধাক্কা খায়। তখন এই গাছটা ভেঙে গিয়ে সেখানে ছোট্ট একটা ব্লকের সৃষ্টি হয়। ওটার মাধ্যমেই হেনরি সেখানে খুব দ্রুত একটা কাঠের দুর্গ তৈরি করে ফেলে। এরপর ওখানে গিয়ে তারা লুকিয়ে পড়ে আর আপাতত ওই দানবগুলোর কাছ থেকে রক্ষা পেয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত ছুটতে গিয়ে হেনরির হাত থেকে ওই অর্ঘ দুইটা পড়ে যাওয়ার কারণে ওই দানবরা সেই আর্থস্ফটিকটি ধ্বংস করে ফেলে।
যার কারণে যে পোর্টালের মাধ্যমে তারা এখানে প্রবেশ করেছিল সেটাও ধ্বংস হয়ে যায়। অন্যদিকে দেখা যায় সেই নেদারে থাকা মালগোছারা এতক্ষণ ধরে বুঝতে পেরে যায় যে ওই অর্ঘ কোনোভাবেই ওভারওয়ার্ল্ডে ফিরে এসেছে, তাই তারা তাদের কাছে বন্দি থাকা স্টিভকে মুক্ত করে অর্ডার দেয় যে যে কোনো উপায়ে সে যেন ওভারওয়ার্ল্ড থেকে ওই অর্ঘ তাদের জন্য উদ্ধার করে নিয়ে আসে, না হলে তারা তার প্রিয় ড্যানিসকে হত্যা করবে। কিন্তু ড্যানিস তো মালগোসের কাছে বন্দি নেই, তবুও সে চালাকি করে স্টিভকেই কথা বলে, কারণ নিজের জন্য না হলেও ড্যানিসকে বাঁচানোর জন্য স্টিভ ওই অর্ঘ তাদের কাছে এনে দেবে। আর স্টিভও তাদের এই পাতা ফাঁদে পা দিয়ে দেয় আর ওভারওয়ার্ল্ডে পৌঁছে যায় সেই অর্ঘগুলোকে নিয়ে আসার জন্য। এদিকে দেখা যায় কিছু দানব হেনরির ওই কাঠের ঘর ভেঙে তাদের উপর আক্রমণ করতে গেলে লাস্ট পর্যায়ে স্টিভ সেখানে উপস্থিত হয়ে ওই সমস্ত দানবদেরকে মেরে ফেলে। এখানে তোমাদের সুবিধার জন্য একটা কথা জানিয়ে রাখি, মাইনক্রাফটের দুনিয়ায় কিন্তু সমস্ত দানব রাতের বেলায় আক্রমণ করে। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে, মানে সূর্যের আলো পড়লেই তারা সেখানে ধ্বংস হয়ে যায়। এরপর স্টিভ যখন তাদের কাছে ওই অর্ঘ দেখতে পায় তখন সে প্রথমে ভালোই ভালোই অর্ঘটা দিয়ে দিতে বলে। তখন হেনরি তাকে বলে যে আমরা এই কিউবের মাধ্যমে এখানে উপস্থিত হয়েছি আর আমার মনে হয় এটার মাধ্যমে আমরা নিজেদের স্থানে ফিরে যেতে পারবো, তাই এটা আমি কোনোভাবেই তোমার হাতে দেব না। এটা শুনে স্টিভ তাদের জানায় যে এই দুইটা জিনিসের মাধ্যমে কখনোই তোমরা নিজেদের জগতে ফিরে যেতে পারবে না, কারণ এর আরেকটি অংশ তোমাদের কাছে নেই। হেনরি তাকে আবারও জানায় যে ওটাও আমাদের কাছেই ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ওই দানবদের সঙ্গে লড়াই করতে গিয়ে সেটা নষ্ট হয়ে গিয়েছে। এটা শোনার পর স্টিভ তাদের জানায় যে তাহলে তোমাদের বাড়ি ফেরার জন্য ওই দ্বিতীয় বস্তুটাও অবশ্যই প্রয়োজন, এটা ছাড়া তোমাদের দুনিয়ায় ফিরে যাওয়ার পোর্টাল কখনোই ওপেন হবে না। আর দ্বিতীয় বস্তুটি একমাত্র পাওয়া যাবে এখানকার উডল্যান্ড মেনশনে, যেখানে পৌঁছানো বা ওই স্থান থেকে ওইটা সংগ্রহ করা খুবই বিপজ্জনক। তখন স্টিভ তাদেরকে আরও বলে যে তাও আমি তোমাদেরকে সাহায্য করব ওখান থেকে ওই দ্বিতীয় বস্তুটিকে উদ্ধার করতে। এই কাজে যদি আমি সফল হই তাহলে তোমাদেরকে বাড়ি ফেরানোর পর ওই অর্ঘগুলোকে আমার নিজের কাছেই রেখে দেব, কারণ স্টিভ তো ওই অর্ঘগুলোর বদলে ডেনিসকে মালগোসার কাছ থেকে উদ্ধার করবে। এই প্ল্যান নিয়ে তারা সবাই মিলে উপস্থিত হয় ওভারওয়ার্ল্ডের একটা গ্রামে, কারণ স্টিভ তাদেরকে জানায় যে বিশেষ কিছু হাতিয়ারের মাধ্যমে তাদেরকে তৈরি হতে হবে উডলাইন মেনশন থেকে ওই দ্বিতীয় বস্তুটি উদ্ধার করার জন্য। গ্রামে পৌঁছে স্টিভ যখন তার ক্রাফটিং টেবিলের মাধ্যমে সবার জন্য বিশেষ কিছু হাতিয়ার তৈরি করতে শুরু করে, ঠিক তখনই অর্ঘ সন্ধানকারী কিছু পিগলিন ওই গ্রামে আক্রমণ করে বসে, কারণ পিগলিনদের লিডার মালগোসা অনুমান করেছে যে স্টিভ তাদের সঙ্গে কোনোভাবে চালাকি করেছে।
স্টিভ হয়তো কোনোভাবেই তাকে সেই অর্ঘ দেবে না, তাই সে তার বাহিনীকে অর্ডার দিয়েছে যে ওই গ্রামে আক্রমণ করে অর্ঘটা তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসতে। পিগলিনদের এরকম আক্রমণ দেখে তো স্টিভ, গ্যারেট এবং হেনরি কোনোভাবে সেখান থেকে পালিয়ে যায়, আর ন্যাটালি আর ডন দুর্ভাগ্যবশত তাদের থেকে আলাদা হয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তারা সেখানে স্টিভের ড্যানিসকে দেখতে পায় আর তাকে পোষ মানিয়ে নেয়। ডন যখন বুঝতে পারে যে এই নেকড়ে তার নামই ড্যানিস, তখন সে অনুমান করে যে তাহলে এটাই হলো স্টিভের সেই পোষা নেকড়েটা। তাই ড্যানিসের সাহায্য নিয়ে তারাও সেই উডল্যান্ড মেনশনে পৌঁছানোর চেষ্টা করে। অন্যদিকে মালগোসা যখন জানতে পারে যে তার পাঠানো বাহিনী সেই অর্ঘকে বা স্টিভকে ধরতে ব্যর্থ হয়েছে, তখন সে গ্রেটহক নামের একটা দানব আকৃতির পিগলিনকে দায়িত্ব দেয় ওই অর্ঘটি উদ্ধার করে আনার জন্য। এদিকে উডল্যান্ড মেনশনে যাওয়ার পথে স্টিভ যখন বলে আমার কাছে হীরার ভাণ্ডারও আছে, তখন গ্যারেট তার লোভ সংবরণ করতে না পেরে স্টিভকে একটা শর্ত দিয়ে বসে, কারণ সেই অর্ঘটি তো বর্তমানে গ্যারেটের কাছে আছে। তাই সে স্টিভকে শর্ত দেয় যে যদি তুমি আমাকে হীরার রাজ্যে নিয়ে যাও তাহলেই একমাত্র আমি তোমাকে এটা ফিরিয়ে দেব, কারণ নিজের দুনিয়ায় ফিরে যাবার আগে গ্যারেট এখান থেকে বেশ কিছু ডায়মন্ড নিয়ে যেতে চাচ্ছে। স্টিভও এখানে কোনো উপায় না পেয়ে তার শর্তে রাজি হয়ে যায় আর একটা অন্য পথ দিয়ে তারা সেই হীরার রাজ্যে যাওয়ার জন্য রওনা শুরু করে। কিন্তু এখান থেকে গ্যারেট কোনো কিছু নেয়ার আগে সেই ভয়ঙ্কর দানব মানে গ্রেট হক উপস্থিত হয়ে যায় তাদের ওপর আক্রমণ করার জন্য। ওই দানবটার হাত থেকে বাঁচার জন্য তারা তখন তিনজনই সেখানে মাইনক্রাফট ব্যবহার করে ওখান থেকে পালিয়ে যায়। এরপরই তারা পৌঁছে যায় সেই উডল্যান্ড মেনশনে। প্রথমে তো স্টিভ আর গ্যারেট প্ল্যান মাফিক সেখানকার রোগীদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এই সুযোগে হেনরি লুকিয়ে লুকিয়ে ওই ম্যানশনে প্রবেশ করে এবং সেই আর্থ ক্রিস্টাল সহ একটা ওয়ান্ডার পার্লও খুঁজে পায়। এই পার্লটার মাধ্যমে এখানকার যে কোনো ব্যক্তি যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তেই টেলিপোর্ট হতে পারে। প্রয়োজনীয় জিনিসপত্র উদ্ধার করে যখনই তারা এখান থেকে বাইরে বের হতে যাবে তখনই তাদের রাস্তায় বাধা হয়ে দাঁড়ায় মালগোসা। সে ওখানে এসে জাদু ব্যবহার করে নিমিষেই তাদের কাছ থেকে অর্ঘটি কেড়ে নেয় আর পরবর্তীতে তার সৈন্যদের অর্ডার দেয় তাদের সবাইকে মেরে ফেলার জন্য। কিন্তু গ্যারেট বাকিদের সঙ্গে মোকাবেলা করে, স্টিভ আর হেনরিকে এখান থেকে পালিয়ে যেতে সাহায্য করে, কিন্তু নিজে ওখানে একটা বিস্ফোরণের কারণে মারা যায়। এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই স্টিভ আর হেনরির জ্ঞান ফেরে এবং তারা নাটালির ঘরে। স্টিভ তখন সেখানে তার পোষা নেকড়ে ডেনিসকেও দেখতে পায়। আসলে স্টিভ আর হেনরি ওই স্থান থেকে পালিয়ে আসার সময় অ্যাক্সিডেন্টলি ক্রাশ ল্যান্ড করে জ্ঞান হারায়, যেখান থেকে ডন আর নাটালি তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে। এদিকে দেখা যায় মালগোসা সেই অর্ঘটি দিয়ে নেদার পোর্টালকে পরাশক্তি হিসেবে ব্যবহার করে সূর্যকে পুরোপুরি মুছে ফেলে, যাতে করে তারা নির্দ্বিধায় এই ওভারওয়ার্ল্ড দখল করে এখানকার সমস্ত সোনাই হাসিল করে নিতে পারে। কিন্তু এই দৃশ্য বাইরে থেকে যখনই স্টিভ দেখতে পায়, সে বাকিদেরকে জানায় যে যে করেই হোক মালগোসাদের আমাদের আটকাতে হবে, না হলে ওভারওয়ার্ল্ডের এই সুন্দর জগৎটা সে নিমিষেই ধ্বংস করে ফেলবে।
এরপর তারা সবাই একত্রিত হয়ে ওই ক্রাফটিং টেবিলের মাধ্যমে বিশেষ ধরনের কিছু অস্ত্র তৈরি করে ফেলে এবং আয়রন ম্যানদের একটা বাহিনী তৈরি করে ফেলে, যারা ওই পিগলিনদের বিরুদ্ধে লড়াই করবে। এরপর প্ল্যান মোতাবেক তারা সবাই রেডি হয়ে যখন এই পিগলিন বাহিনীর সম্মুখীন হয়, তখনই শুরু হয় দুই বাহিনীর মধ্যে ভয়ঙ্কর লড়াই। স্টিভ তখন একাই মালগোসার সামনে গিয়ে তার সঙ্গে লড়াই করতে শুরু করে, আর ড্যানিস তখন ওই ওয়ার্ল্ডার পার্লের মাধ্যমে টেলিপোর্ট হয়ে ওই অর্ঘটি নিজের কাছে নেওয়ার চেষ্টা করে, যাতে করে এই স্থানে সূর্য আবারও উদয় হয়। কিন্তু দুর্ভাগ্যবশত ওই অর্ঘটি উদ্ধার করার আগেই ডেনিস অনেক উপর থেকে নিচে পড়ে যায়। কিন্তু একদম লাস্টে দেখা যায় যে গ্যারেট একটা এয়ার বেলুনের মাধ্যমে তাকে বাঁচিয়ে নেয়। মানে ওই যে বিস্ফোরণটা হয়েছিল, ওই বিস্ফোরণে গ্যারেট মারা যায়নি। অনেক চেষ্টার পর তারা যখন ওই অর্ঘটি উদ্ধার করে ফেলে, তখনই সূর্য ওঠার সঙ্গে সঙ্গে সেখানে থাকা সমস্ত পিগলিনরাই ধ্বংস হয়ে যায়। এরপর ওই পোর্টাল তারা আবারও ওপেন করে, সবাই নিজেদের জগতে ফিরে আসে। এর পরবর্তীতে তারা পাঁচজন মিলে ব্লক সিটি ব্যাটল বার্ডিস নামের একটা গেম লঞ্চ করে। এই গেমটা রাতারাতি সকলের কাছে বেশ ফেমাস হয়ে যায়। নাটালি সেখানে আত্মরক্ষার একটা স্কুল তৈরি করে। গ্যারেট স্টিভের সঙ্গে মিলে তার স্তরকে আবার নতুন করে সাজায়। আর হেনরি ফাইনালি তার তৈরি একটা জ্যাকপট নিয়ে সফলভাবে উঠতে সক্ষম হয়। আর এখানেই শেষ হয়ে যায় আজকের এই মাইনক্রাফট মুভির গল্পটা।